প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর ভালো আছি এই জন্যই চলে আসলাম আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আপনাদের খুব প্রয়োজনীয় একটি ভিডিও, আপনারা অনেকেই ইউটিউবে খুঁজছেন, কোথায় পাবেন কিভাবে পাবেন আপনারা জানেন না, আর এই কারণেই আপনাদের জন্য আজকে এই ভিডিওটি আমি সাজিয়েছি। আপনারা যারা হেঁটে হেঁটে কফি বিক্রি করেন, আপনারা যারা হেঁটে হেঁটে কফি বিক্রি করেন, আপনারা এই জিনিসগুলো খুঁজছেন যে আসলে এই জিনিসগুলো কোথায় পাওয়া যায়, কিভাবে পাওয়া যায়। এই জন্যই আজকে আপনাদের সামনে এই ভিডিওটি আমি সাজিয়েছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা হেঁটে হেঁটে কফি বিক্রি করছেন, আপনারা কফি ব্যাগ খুঁজেন, যারা কফি ব্যাগ খুঁজেন আপনাদের জন্যই আজকে আমার এই ভিডিওটি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কফি ব্যাগ, এই যে আপনারা এই কফি ব্যাগটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। হ্যাঁ, কফি ব্যাগ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তারপরে আপনি পেয়ে যাবেন হচ্ছে কফি মিক্সার করার যে ব্লেন্ডার মেশিনগুলো রয়েছে, হ্যান্ড ব্লেন্ডার, এটাও আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এছাড়া ব্ল্যাক কফি, কফি ম্যাট, দুধ কফি, প্রিমিক্স কফি সহ প্রায় সাঁইত্রিশটি কফির আইটেম আমাদের কাছে রয়েছে। তো যারা এগুলো নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে। প্রিয় ভিউয়ার্স, এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, খুবই শক্তিশালী, খুবই শক্তিশালী একটি ব্যাগ, খুবই কোয়ালিটিফুল। আপনারা যারা এই ব্যাগটি নিতে চান আমাদেরকে অর্ডার করতে পারেন। এই ব্যাগটার দাম হচ্ছে পনেরোশো টাকা। পনেরোশো টাকায় পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে কফির এই ব্যাগটি। এছাড়া কফি মিক্সার করার জন্য যেই মেশিনগুলো দরকার, আমাদের কাছে চারটা কোয়ালিটি রয়েছে, এগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র একশো টাকা। আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকায়। একশো টাকায় পেয়ে যাবেন ব্লেন্ড করা এই মেশিনটা। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন দেড়শো টাকা, অর্থাৎ একশো পঞ্চাশ টাকায় আপনারা আমাদের কাছ থেকে এটা পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকা। তারপর আপনি এটা পেয়ে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র দুইশো টাকায়। মাত্র দুইশো টাকায় এগুলো আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন দুশো টাকা করে পিস, প্রতি পিস দুইশো টাকা, প্রতি পিস একশো পঞ্চাশ টাকা, এবং এটা প্রতি পিস আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র একশো টাকায়। এছাড়া যারা ভালো কোয়ালিটি নিতে চাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা, এটা খুবই শক্তিশালী এবং এটা হচ্ছে চার্জার, এটা হচ্ছে চার্জার সিস্টেম, চার্জ করে চালাতে পারবেন, এটাতে কোনো ব্যাটারির প্রয়োজন নাই এবং অনেক শক্তিশালী। আপনার দুটো ইয়ে দেওয়া রয়েছে, দেখেন এখানে মেশিন একটা, কিন্তু আপনার ইয়ে দেওয়া আছে দুইটা, ঘনত্ব পাতলা, আপনি যেরকমই ব্যবহার করতে চান সেরকমই ব্যবহার করতে পারবেন। তো এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন সাতশো পঞ্চাশ টাকায়। এটা আপনারা নিতে পারতেছেন আমাদের কাছে একশো টাকায়। এটা নিতে পারবেন একশো পঞ্চাশ টাকা এবং এটা নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে মাত্র দুইশো টাকায়। তো প্রিভিয়ার্স, এগুলো সবগুলোই ব্যাটারি চালিত, পেন্সিল ব্যাটারি দিয়ে চলে। এই তিনটে পেন্সিল ব্যাটারি দিয়ে চলে, একমাত্র এটা হচ্ছে আপনার চার্জার সিস্টেম। এছাড়া যারা আপনারা ব্যাগ নিতে চান আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়। এছাড়া ব্ল্যাক কফি এবং কফি ম্যাট, প্রিমিক্স কফি, যত আইটেমের কফি দরকার সবগুলোই আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তো প্রিভিয়ার্স, যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে। হ্যাঁ, অর্ডার করার সময় অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। অবশিষ্ট টাকা মাল পৌঁছানোর পরে কুরিয়ারে পেমেন্ট করতে পারবেন। আপনার যত মাল প্রয়োজন আপনারা নিতে পারবেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। পাঁচশো টাকা অ্যাডভান্স করে বাকি টাকা আপনি কন্ডিশনে নিতে পারবেন। তো প্রিভিয়াস, বাংলাদেশের চৌষট্টি জেলা চারশো পঁচানব্বইটি উপজেলায় আপনি যেখানে নিতে চান সেখানেই আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো প্রিভিয়াস, আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে চান দ্রুত অর্ডার করে ফেলুন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে আমাকে রাখবেন। তো উৎসর্গ ক্যাফে ডিস্ট্রিবিউশন লিমিটেডের সাথে থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।